আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। তো এই মুহূর্তে দেশের কিছু জায়গায় বৃষ্টিপাত হচ্ছে, যা আমি আপনাদের স্যাটেলাইটের মানচিত্রের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখুন, স্যাটেলাইট মানচিত্রে আমরা দুই রেডার প্লাস স্যাটেলাইটে যাই, তো আপনারা ভালো বুঝতে পারবেন। তো দেখুন, এখন বর্তমানে বাংলাদেশের খুলনা, ময়মনসিংহ, বাংলাদেশের খুলনা দিকে কিছুটা বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে বাংলাদেশের নাসিরাবাদ এর দিকে কিছুটা বৃষ্টিপাত রয়েছে। সেই সাথে বাংলাদেশের জামালপুর, সরিষাবাড়ি এগুলোতে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক রয়েছে। সেই সাথে ভারতের জামশেদপুরের মধ্য ভারতের দিকে কিছুটা বৃষ্টিপাত রয়েছে। আমরা দুই বৃষ্টিবাহী মোডে যাই, তো দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের দিকে কিছুটা বৃষ্টিপাত রয়েছে। আর যদি আরেকটু প্লে করি, দেখা যাচ্ছে 19 তারিখ অর্থাৎ আগামীকাল কলকাতার দিকে কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে মাঝারি ধরনের। 20 তারিখ যাই, 20 তারিখে কোনো কিছু আছে কিনা দেখুন। 20 তারিখে ভারতের বঙ্গোপসাগর লাগোয়া অঞ্চলে, সেই সাথে বাংলাদেশ সহ ভারতের কলকাতা, বাংলাদেশের ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ির দিকে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত সহ কালবৈশাখী ঝড় হতে পারে এবং পরবর্তীতে তা শক্তি বৃদ্ধি করে বাংলাদেশের রাজশাহী, রংপুর, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ বিভাগ সহ ময়মনসিংহের সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া, পাবনা, সাতক্ষীরা, শিকারীপুর, ফরিদপুর, ঢাকা, লোহাগাড়া, যশোরের দিকে কালবৈশাখী ঝড় হতে পারে। আমরা যদি এটিকে আরেকটু প্লে করি, দেখা যাচ্ছে এটি ক্রমান্বয়ে পূর্ব দিকে, পশ্চিম দিকে, পূর্ব দিকে এগোচ্ছে এবং সেটি প্রায় অনেক শক্তিশালী একটি কালবৈশাখী, তীব্র কালবৈশাখী ঝড় হিসাবে নাগরপুর, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, হোমনা, কাপাসিয়া, সেই সাথে বাংলাদেশের উত্তরে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, সরিষাবাড়ির দিকে কিছুটা না তীব্র কালবৈশাখী ঝড় ঘটাতে পারে, সেই সাথে বৃষ্টি সহ। আমরা যদি 22 তারিখ যাই, 22 তারিখে কিছু আছে কিনা দেখুন। 22 তারিখে ভারতের কলকাতার দিকে অতি তীব্র কালবৈশাখী ঝড় দেখা যাচ্ছে।
আমরা দুই আরেকটু প্লে করি, দেখা যাচ্ছে এটি উৎপত্তি স্থল। এই 23 তারিখে যে ঝড়টি হবে তার উৎপত্তি স্থল হচ্ছে মালদা দিকে, এবং এটি একটি তীব্র কালবৈশাখী ঝড় এবং এটি আর একটু শক্তি বাড়িয়ে বাংলাদেশের লাকসাই, বগুড়া, সিংড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ এর দিকে বৃষ্টিপাত সহ ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি ঘটাতে পারে। সেই সাথে বাংলাদেশের নাগরপুর সহ। আমরা যদি এটি বায়ুর ঝাপটা মোডে দেখি, তো এখানে 80 কিলোমিটারের উপরে গতি উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 60 থেকে 80 কিলোমিটার বেগে ঝড় হতে পারে। আমরা যদি আবার বজ্রবিদ্যুৎ মোডে যাই, দেখা যাচ্ছে তার পরবর্তীতে বৃষ্টির পরিমাণ কমছে। তারপর আমরা যদি 26 তারিখে যাই, কিছু নেই, 27 তারিখে কিছু নেই, 28 তারিখেও কিছু নাই, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 7 তারিখেও কিছু নেই। তো মূলত 20 তারিখ হতে 24 তারিখ পর্যন্ত দেশের দিকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে, ভারতের পশ্চিমবঙ্গে তীব্র থেকে অতি তীব্র কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এটি ছিল আমাদের আজকের এই মুহূর্তের আবহাওয়ার খবর। তো প্রতিদিন নিয়মিত আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা।